আন্তর্জাতিক আলোচনা থেকে জানা গিয়েছে ট্রাম্প কীভাবে পাগল তত্ত্ব ব্যবহার করে বিশ্বকে বদলানোর চেষ্টা করেছেন। গত মাসে ট্রাম্পকে জিজ্ঞেস করা হয়েছিল, তিনি কি ইসরায়েলের সঙ্গে মিলে ইরান আক্রমণ করার পরিকল্পনা করছেন কি? জবাবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, আমি এমনটা করতে পারি, আবার নাও করতে পারি। কেউ জানে না আমি কি করব। তিনি বিশ্বকে বিশ্বাস করতে বাধ্য করেছিলেন যে তিনি দুই সপ্তাহে যুদ্ধবিরতি মেনে নিয়েছেন যাতে ইরান আবার আলোচনায় ফিরতে পারে। অথচ এরপরই তিনি ইরানে বোমা হামলা চালান। ট্রাম্প সম্পর্কে যে বিষয়টি একমাত্র পূর্বানুমান করা যায় যে তিনি অনির্ভরযোগ্য, তিনি যে কোনো সময় তার মত বদলান, নিজের কথাই অস্বীকার করেন, আর কোনো কাজেরই ধারাবাহিক নন। ট্রাম্প অন্তত কেন্দ্রীয় নীতি নির্ধারিত কাঠামো গড়ে তুলেছেন। সম্ভবত রিচার্ড নিক্সনের পর পররাষ্ট্র নীতির ক্ষেত্রে এটাই সবচেয়ে বেশি কেন্দ্রীভূত ব্যবস্থা, বলেছেন লন্ডন স্কুল অব ইকোনমিক্সের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক পিটার ট্রুলিওয়েন্ট। এর ফলে নীতিগত সিদ্ধান্তগুলো অনেক বেশি নির্ভর করে ট্রাম্পের চরিত্র, তার পছন্দ এবং মেজাজের উপর। ট্রাম্প তার খামখেয়ালির আচরণকে রাজনৈতিক কাজে লাগিয়েছেন। তিনি এটাকে বড় কৌশল ও রাজনৈতিক শক্তি হিসেবে ব্যবহার করেছেন। তার এই খামখেয়ালিপনা শুধু অভ্যাস না, বরং একটা নিয়ম বা নীতি বানিয়ে ফেলেছেন। এখন তার এই আচরণই আমেরিকার বিদেশ ও নিরাপদ সংক্রান্ত সিদ্ধান্তগুলো চালাচ্ছে।